পল্টু এক গ্রামের ছেলেপিলে, পড়াশোনার থেকে বেশি আগ্রহ ছিল খাওয়ায়। গ্রামের হাটে হোক বা বিয়েবাড়ি, পল্টু না খেলে মনে করত অনুষ্ঠানই সম্পূর্ণ হয়নি। একদিন পল্টুর বাড়ির পাশের গাছে অনেক পাকা কলা ধরেছে। মালিক ছিল কড়া গোছের হারাধন কাকু। পল্টু ঠিক করল, রাতে গিয়ে কিছু কলা চুরি করে খাবে। সে চুপচাপ উঠল গাছে। যেই না গাছে উঠেছে, হঠাৎ একটা ঢ্যাং ঢ্যাং আওয়াজ।
কে রে ওখানে?
পল্টু বলে।
আমি আমি ভূত, কলার ভূত।
হারাধন কাকু বলে।
ভূত হলে কলা খেতে আসিস কেন রে?
পল্টু বলে।
ভূতেরও তো পেট আছে।
এই শুনে হারাধন কাকু এমন হাসলেন যে পল্টু আর ধরা পড়ল না, বরং কাকু নিজেই বললেন।
যা বাছা, কাল থেকে দিনে এসো, আমি নিজে কলা দিয়ে দেব, কিন্তু এক শর্তে, পড়াশোনা করবি।
পল্টু সেদিন থেকে ঠিকই কলা খেত, আর বইও পড়তে বসত, যদিও বইয়ের পাতার ফাঁকে লুকিয়ে থাকত চানাচুর।